আজকে নিয়ে চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডালের রেসিপি। তাহলে দেরি না করে শুরু করে দেওয়া যাক। প্রথমেই একটা শুকনো কড়াইয়ে হাফ কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এখানে আমরা হলুদ মুগ ডালটি ব্যবহার করেছি। মুগ ডালটি হালকা ভাজা ভাজা হয়ে এলে বাটিতে তুলে ভালো করে দুবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু বেশি ডালটিকে ধুলে চলবে না, নইলে ডালের মধ্যে যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। এরপর কড়াইয়ে 2 গ্লাসের মতো জল নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দেব 3-4টে তেজপাতা আর ধুয়ে রাখা ডালটি। সব কিছু ভালো করে মিলিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দেব হলুদ আর পরিমাণ মতো নুন। সব কিছু আবারও ভালো করে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে সেদ্ধ করতে দেবো ডালটিকে। এখন কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে দেখতে হবে ডালটি থেকে এরকম ফেনা বেরিয়েছে, সেই ফেনাটা হাতার সাহায্যে ফেলে দিতে হবে। বেশ, আবারও সব ঢাকা দিয়ে ডালটিকে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। এবার ভেজ ডালের জন্য এখানে আমি আগে থেকেই কিছু সবজি কেটে নিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম গাজর, বিনস, ফুলকপি, কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল আর তাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর হাফ চামচের মতো গোটা জিরে আর গ্রেট করে রাখা আদা। আদাগুলো ভালো করে মেশাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এরপর তাতে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। সব কিছু আবারও মিলিয়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো, গাজর, বিনস, ফুলকপি সব কিছু আবারও এখানে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, নুন আর হাফ টিস্পুন জিরা গুঁড়ো। বেশ, সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 7-8 মিনিটের জন্য এভাবে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে এই সবজিগুলোকে এখন আমি সেদ্ধ হতে দেব। চলুন তাহলে, ডালটি মনে হয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ডালটি এখানে মোটামুটি 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। বাকিটা সেদ্ধ করব ভেজিটেবলসগুলোর সাথে। এখন কড়াইয়ে ডালটিকে আমি ঢেলে নেব। নিয়ে ভালো করে সব মিশিয়ে ওপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটুখানি চিনি। তারপর সব কিছু আবারও ভালো করে মিলিয়ে 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে দিয়ে দেবো কিছুটা ফ্রোজেন মটরশুঁটি। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ইউজ করেছি, তাই এখন দেবো। আপনাদের কাছে ফ্রেশ থাকলে আপনারা ভেজিটেবল ভাজার সময় দেবেন। ডালটিকে একটু পাতলা করার জন্য এখানে আমি হাফ গ্লাসের মতো জল ইউজ করেছি। ব্যাস, সব কিছু ঢাকনা দিয়ে আবারও 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেবো হাফ চামচের মতো ভাজা মশলা আর দিয়ে দেবো 1 চামচ ঘি। আপনারা কাজু কিশমিশ চাইলে এই সময় ঘিয়ে ভেজে কাজু কিশমিশ দিতে পারেন। ব্যাস, সব কিছু মিলিয়ে নিয়ে তৈরি আমাদের অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।